যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলা আজকে হলে বাসি মোরা। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলা আজকে হলে বাসি মরা। ফির গোসল দিয়া নতুন কাপড়, গোসল দিয়া নতুন কাপড় দেহে দে লাগাইয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চুকে তুলু দিবে কানে নাকে, সারা দেহ নিতর রবে আসবে না তোর কথা মুখে। সুরমা লাগাবে চুকে তুলু দিবে কানে নাকি, সারা দেহ নিতর রবে আসবে না তোর কথা মুখে। তুই দেখতে পাবি শুনতে পাবি, দেখতে পাবি শুনতে পাবি, বাসা যাবে হারাইয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওটো ওটো আল্লাহর বান্দা, ওটো ওটো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া। প্রভুর কথা না ভাবিয়া, প্রভুর কথা না ভাবিয়া কেনে ভুলে রো। মুয়াজ্জিন ডাকি তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, তোমার মতো মানুষ কত আরাম করত বিরত। মাটির নিচে ঢুকলো যত, মাটির নিচে ঢুকলো যত, তাদের দিকে চাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। কেমন করে ঘুমাও তুমি হো মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেন মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মুমিন সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেন মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন মুমিন, ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের সুবল, বিষাক্ত এই সাপের সুবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দুজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত মুমিন, আঘাতার আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দুজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। নামাজ বিহীন পরকালে, নামাজ বিহীন পরকালে পাবে না সে যা যা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
আমাহারে মদিনাহি নিবানি দয়াল নবীজি, তুমি আমাহারে মদিনায় নিবানি। আমাহারে মদিনাহি নিবানি দয়াল নবীজি, তুমি আমাহারে মদিনায় নিবানি। ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও চেহারা নুরানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবানি। ও নবীজি, আমার পাগল বানাইয়া সুগো মদিনায় শুইয়া, আমার পাগল বানাইয়া সুগো মদিনায় শুইয়া, তোমায় খুঁজে চোখের পানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবানি। ও নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি পথের দাঁড়াই। কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি পথের দাঁড়াই। তোমার গান নীরবে শুনি গো দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমার মদিনায় নিবানি।
এই দুনিয়ার মোহে তুমি পড়িয়া, এই দুনিয়ার মোহে তুমি পড়িয়া মরার কথা গেছো তুমি ভুলিয়া, মরার কথা গেছো তুমি ভুলিয়া। দুনিয়ারি মহাপথে পড়িয়া, দুনিয়ারি মহাপথে পড়িয়া, জাহান্নামের কথা গেছো ভুলিয়া, জাহান্নামের কথা গেছো ভুলিয়া। নামাজ রোজা করো তুমি এই দুনিয়ায়, নামাজ রোজা করো তুমি এই দুনিয়ায়, রেহাই পাবি ওই যে কঠিন বিচারে, রেহাই পাবে ওই যে কঠিন বিচারে। শয়তানেরি দুকায় পড়ে আমরা গো, শয়তানেরি দুকায় পড়ে আমরা গো, কত গুনাহ করছি মাবুদ তুমি সব জানো, কত গুনাহ করছি মাবুদ তুমি সব জানো। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, জলে পড়ে সরকার হয়ে যাব জাহান্নামে, পড়ে সরকার হয়ে যাব জাহান্নামে। এই দুনিয়ার মোহে তুমি পড়িয়া, এই দুনিয়ার মোহে তুমি পড়িয়া, মরার কথা গেছো তুমি ভুলিয়া, মরার কথা গেছো তুমি ভুলিয়া। কত গুনাহ করছো তুমি এই দুনিয়ায়, কত গুনাহ করছো তুমি এই দুনিয়ায়, মরার পরে তখন তুমি কান্দিবাই, মরার পরে তখন তুমি কান্দিবাই। কবরে হেরি আজাব তুমি সইতে পারবে না, কবরে হেরি আজাব তুমি সইতে পারবে না। বেঁচে থাকতে কেন রে মন বুঝো না, বেঁচে থাকতে কেন রে মন বুঝো না। বুঝবা তুমি ওই যে কঠিন কবরে, বুঝবা তুমি ওই যে কঠিন কবরে, তখন বুঝলে কি লাভ হবে তোমার হইবে। সময় তাকিতে করো আমল মুমিন ভাই, সময় তাকিতে করো আমল মুমিন ভাই, সময় তাকিতে করো তাওবা ওরে মুমিন ভাই, সুখে তাকবে ওই যে কঠিন কবরে। কত গুনাহ করছ তুমি এই দুনিয়ায়, কত গুনাহ করছ তুমি এই দুনিয়ায়, মরার পরে তখন তুমি কান্দিবাই, মরার পরে তখন তুমি কান্দিবাই।